আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে ৩০ জন মানুষের রান্না করা হবে। আর আমরা আজকে ৩০ জনের রান্না কিন্তু আমার নুনাসি মেয়ে ইসমতারা রান্না করে দিচ্ছে। আসলে ও কিন্তু আমার কষ্ট হবে বলে কিন্তু আমার কাজে হেল্প করে দিচ্ছে। যেহেতু এখানে ১০ কেজি গরু গোস্ত রান্না করা হচ্ছে, ১০ কেজি গরু গোস্ত কিন্তু লাগবে না, তারপর অনেক বেশি মাংস কিন্তু বেঁচে যাবে। যেহেতু ইফতারি খাওয়ার পরে কিন্তু কেউ এত খাবার খাবে না, আর মাংস বেশি করে রান্না করা হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমার ভালোবাসার মানুষ ইসমতারা রান্না করে দিচ্ছে। আসলে ভালোবাসা মানুষ কিন্তু এরকম থাকায় দরকার। যেহেতু আমার যখন বিয়ে হয়েছে তখন থেকেই কিন্তু আমার এই ভালোবাসার মানুষটা ইসমতারা কিন্তু আমার পাশেই আসছে। আসলে এত ভালোবাসে যে আসলে ভালোবাসা এমনই একটা জিনিস যে সেটা কিন্তু হৃদয় থেকে আসে, একদম মন থেকে আসে। ভালো যাকে ভালোবাসে তাকে কিন্তু আসলে তার সুখ দুঃখের পাশেই কিন্তু থাকে। আমার এত কষ্ট হবে বলে ৩০ জনের মানুষের রান্না করতে আমার কষ্ট হবে বলে কিন্তু আমাকে সম্পূর্ণ রান্নাগুলো আমার নুনাশি মেয়ে ইসমতারা রান্না করে দিল। আসলে এরকম ভালোবাসার মানুষ আসলে সবসময় প্রয়োজন। আর আমার সাথে ইফতারি এগুলো সব কিছু কিন্তু গুছিয়ে দিয়েছে। আসলে আমার ভালোবাসার মানুষগুলো যে এত এইভাবে যে আমার পাশে থাকবে, আসলে আমার আসলে কপালই অনেক ভালো যে আমার কষ্ট হবে বলে কিন্তু আমার কষ্টটা সে বুঝেছে যে রান্না করতে কষ্ট হবে। আর ভালোবাসার মানুষগুলো আসলে আমাকে অনেক সাহায্য করতেছে কাজে, যে ইফতারিগুলো তৈরি করে দিচ্ছে। আসলে একা কিন্তু এগুলো করা আসলে সম্ভব হতো না, সাথে সাহায্য করে দিচ্ছে, সব কিছু গুছিয়ে দিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা জানি এভাবে থাকি। আসলে যখন আমরা একাত্র হয়ে অনেকে ভাবে যে আমরা বান্ধবী, আমার এই এত আমাদের আত্মার আত্মার এত মিল, এত ভালোবাসাই পেয়েছি ওদের কাছ থেকে, শুধু ওর কাছ থেকে না, এখানে আরও আসছে জেসমিন আছে। আসলে আমার নুনাসি মেয়েরা যারা আসছে সবাই অনেক ভালো। যেমন এই জেসমিনের মেয়ে স্বর্ণা, ও কিন্তু সবসময় আমার খোঁজ খবর নেয়। আচ্ছা, ইফতারি করছি, ভালো থাক।